দেখলাম কয়েকদিন আগে সম্ভবত সিরাজগঞ্জে শায়েখে কুয়াকাটা হাফিজুর রহমান সিদ্দিকী খতিবুল উম্মাহ যিনাকে বলা হয়, উনার মাহফিলে এক কুলাঙ্গারের বাচ্চা বাধা দিছে।
দেখলাম কয়েকদিন আগে সম্ভবত সিরাজগঞ্জে শায়েখে কুয়াকাটা হাফিজুর রহমান সিদ্দিকী খতিবুল উম্মাহ যিনাকে বলা হয়, ওনার মাহফিলে এক কুলাঙ্গারের বাচ্চা বাধা দিছে।
আজকে এইখান থেকে বলতে চাই, হাফিজুর রহমান প্রতিটি ঘরে ঘরে জন্ম নেয় না, হাফিজুর রহমান সিদ্দিকী প্রত্যেকটা মায়ের গর্ভ থেকে জন্ম নেয় না, হাফিজুর রহমান সিদ্দিকী বছরে বছরে জন্ম নেয় না, হাফিজুর রহমান সিদ্দিকী কয়েক বছরে একটাও জন্ম নেয় না, হাফিজুর রহমান সিদ্দিকী লক্ষ বছরে দুই একজন জন্ম নেয়, ঠিক কিনা?
আজকে এইখান থেকে বলতে চাই, হাফিজুর রহমান ঘরে ঘরে জন্ম নেয় না, হাফিজুর রহমান সিদ্দিকী প্রত্যেকটা মায়ের গর্ভ থেকে জন্ম নেয় না, হাফিজুর রহমান সিদ্দিকী বছরে বছরে জন্ম নেয় না, হাফিজুর রহমান সিদ্দিকী কয়েক বছরে একটাও জন্ম নেয় না, হাফিজুর রহমান সিদ্দিকী দুই একজন জন্ম নেয়, ঠিক কিনা?
ওই হাফিজুর রহমানের মাহফিলে বাধা দাও।
ওই হাফিজুর রহমানের মাহফিলে বাধা দাও।
আওয়ামী লীগের জালেম সরকারের জামানা চলে গেছে, আওয়ামী লীগ সরকারের ওই সময়টা চলে গেছে, ইসলামের বাংলাদেশ গড়ে উঠতে হবে।
আওয়ামী লীগের জালেম সরকারের জামানা চলে গেছে, আওয়ামী লীগ সরকারের ওই সময়টা চলে গেছে, ইসলামের বাংলাদেশ গড়ে উঠতে হবে।
এই সময় তুমি হাফিজুর রহমান সিদ্দিকীর মাহফিলে বাধা দাও।
এই সময় তুমি হাফিজুর রহমান সিদ্দিকীর মাহফিলে বাধা দাও।
আমি এখান থেকে এই মঞ্চ থেকে বলতে চাই, তোমার ঠিকানা এই বাংলাদেশে নয়, তুমি চলে যাবা ওই মুদি চাচার দেশ ভারতে, ঠিক কিনা?
এখান থেকে এই মঞ্চ থেকে বলতে চাই, তোমার ঠিকানা বাংলাদেশে নয়, তুমি চলে যাবা ওই মোদী ভারতে, ঠিক কিনা?